আচ্ছা, তো এখন একটা ইউএসডিটি বোর্ড ছাড়লাম, এটা কিন্তু উইন হলে আপনি পাবেন দশ ডলার করে, ঠিক আছে। এখানে এটা হচ্ছে মূলত রেফারেল সিস্টেমে টপ রেফারেল তিনশো রেফারেলকে বোনাস দিবে। তো এখানে মানে একটু সিস্টেম আছে জয়েন করার, এই জন্য আপনি অবশ্যই শর্ট ভিডিওটা দেখবেন। প্রথমে আপনি এই এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটাতে ক্লিক করে জাস্ট স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। স্টার্টে ক্লিক করার পর এখানে একটা কোড থাকবে, যে কোডটা থাকবে এটা এখানে লিখে দিবেন, লিখে দিয়ে সেন্ড করে দিবেন। কারেক্ট কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে দুটো গ্রুপ চ্যানেল জয়েন করবেন। জয়েন করার পর ডান অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ডান অপশনে ক্লিক করার পর এখানে ফলো করবেন, ফলো করে লাইক লাইক রিটুইট দিবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে চলে যাবেন। যাওয়ার পরে এই যে দেখেন তাদের এখানে একটা এই বোর্ডটা আছে, এখানে জাস্ট এই ফলো লাইক এখানে কমেন্টসের মধ্যে তিনজনকে ট্যাগ করে দেবেন, ঠিক আছে। তিনটে ইউজার নেম দিয়ে, যেমন আমি এখানে করছি দেখেন, এখানে দেখেন এরকম কিছু লিখে দেবেন এবং তিনটে ইউজার নেম দিয়ে সার্চ করে দেবেন, ঠিক আছে। এটুকু। এখানে আসবেন, আসার পর এখানে আপনার টুইটারে ইউজার নেমটা লিখে দেবেন, ঠিক আছে। তো আমি যে কোনো একটা ইউজার নেম লিখে দিচ্ছি। অবশ্যই টুইটার ইউজার নেমের আগে অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। এই সেন্ড করে দেবেন। সেন্ড দেওয়ার পর এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এখানে বলছে join solar fund trading bot এবং এখানে ইউআইডি সাবমিট করতে হবে। তো ইউআইডি সাবমিট করার জন্য আমি এখানে একটা বোর্ড দিচ্ছি, দেখেন আপনি এখান থেকে ব্যাক দেবেন, ঠিক আছে। ব্যাক দিয়ে দেখেন এখানে সোয়ার ফান্ড লেখা, এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার সাথে সাথে এখানে স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর প্লেতে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। এখান দিয়ে একটু ব্যাক দিয়ে এই যে কোডটা আছে ইনভাইট কোড, এখানে জাস্ট ক্লিক করে কোডটা কপি করে নেবেন, নিয়ে এখানে ঢুকবেন। ঢোকার পরে আচ্ছা, তো এখানে ইনভাইট লিঙ্ক থেকে জয়েন করলে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে, কোনো কোড সাবমিট করতে হবে না, রেফার কোড। এখানে আসার পর সরাসরি কী করবেন, এই যে সেটিংস আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে মেনু বার আছে, মেনু বারে ক্লিক করবেন। তারপরে এই যে পার্সোনাল আছে, পার্সোনাল ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন একটা কোড আছে, এই কোডটা কপি করবেন, ইউনিক আইডি, এই কোডটা কপি করবেন। জাস্ট কপি করে আইনে এই যে যে বোর্ডটা ছিল আমরা জয়েন করছিলাম, ঠিক আছে, এই এখানে সাবমিট করে দেবেন। এখানে সাবমিট করে দেওয়ার পরে এই, ঠিক আছে, সাবমিট করে দেবেন। Please submit your T R C twenty address, তো এইটা করে পাবেন, সেম এটাও এখানে পাবেন। এখানে মেনুতে ক্লিক করবেন, পার্সোনালে ক্লিক করবেন, এই যে ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিটে ক্লিক করার পর এখানে দেখেন ইউএসডিটি টিআরসি টোয়েন্টি লেখা আছে, আপনি জাস্ট অ্যাপ্লাই ফর রেমিটেন্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে এখানে বসে দিবেন, ঠিক আছে। এখানে বসে দিবেন, বসে দিলে এই জয়েন করা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, আপনার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আপনার এই যে কোডটা আছে, এই কোডটা দিয়ে কিছু রেফার করবেন। এখানে ছোটোখাটো আর কি কোনো কাজ নেই, ঠিক আছে। উইথড্র অপশন যখন আসবে তখন এখানে আপনি সরাসরি উইথড্রোতে ক্লিক করে উইথড্র করতে পারবেন এবং সেটিংসে যাইয়ে আপনি এখানে এই পার্সোনালে ক্লিক করবেন, ক্লিক করার পর প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার ইমেলটি বাইন্ড করে দেবেন, ঠিক আছে। এটুকু হচ্ছে কাজ, কেউ মিস করবেন না।